জাতীয় পার্টি এবার একবারে 100% বোল্ড আউট হয়ে যাবে। মনে করি জাতীয় পার্টি প্রকৃতপক্ষে ইলেকশন করবে না। কেন করবে না এর পিছনে অনেক কারণ আছে, আমার জন্য বলা ঠিক হবে না। কারণ জাতীয় পার্টি ইলেকশন না করার জন্যই কিন্তু মনোনয়ন সাবমিট করছে। জাতীয় পার্টি জানে যে বাংলাদেশে এবার জাতীয় পার্টির একটা সিটও নাই। জাতীয় পার্টি এবার একবারে 100% বোল্ড আউট হয়ে যাবে। যার জন্য ওরা একটা কৌশল গ্রহণ করেছে যে আমরা বলবো লেভেল প্লেইং ফিল্ড নেই, নির্বাচনের পরিবেশ নেই, সেই পরিবেশ নাই এই কথা বলে তারা নির্বাচন আর করবে না। যার জন্যই এই হাইকোর্টে তারাই হয়তো কাউকে দিয়ে, তাদের কোনো লয়ারকে দিয়ে এই রিটটা করিয়েছে। আমি মনে করি জাতীয় পার্টিও ভোটের মাঠে থাকবে না, কারণ তারা দেখছে যে আমরা খেলায় অংশগ্রহণ করলেই হেরে যাব, এটা বদনামের চেয়ে খেলায় আমরা অংশগ্রহণ করে নেই, আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে, এরকম একটা অপবাদ দিয়ে তারা চলে যেতে চায় মাঠ থেকে।